মেক্সিকো সীমান্তবর্তী দেশ Belize ছিনতাইয়ের শিকার হয়েছে একটি বিমান। যাত্রীদের মধ্যে শঙ্কা ও উত্তেজনা যখন তুঙ্গে, তখনই ছিনতাইকারী এক pilot ও দুজন যাত্রীকে করে বসে ছুরিকাঘাত। আহত এক যাত্রী সহযাত্রীদের প্রাণ রক্ষায় গুলি করে হত্যা করেন হাইজ্যাকারকে। এই কাহিনী যেন হার মানায় সিনেমার দৃশ্যকেও।
বিমান ছিনতাইয়ের গল্প নিয়ে নির্মিত হয়েছে বহু চলচ্চিত্র, কিন্তু বাস্তবে কেমন সেই পরিস্থিতি? শ্বাসরুদ্ধকর তেমনই এক ঘটনার মুখোমুখি হল মেক্সিকো সীমান্ত ঘেঁষা দেশ Belize এর একটি বিমানের যাত্রীরা। মধ্য আমেরিকার দেশ Belize প্রাকৃতিক সৌন্দর্য আর পর্যটনের জন্য পরিচিত। এখানকার ছোট এক শহর কোরোজাল থেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র সান পেদ্রোর পথে উঠছিল ট্রপিক এয়ারের একটি অভ্যন্তরীণ ফ্লাইট। চোদ্দ যাত্রী আর দুইজন ক্রু নিয়ে বিমানটি যখন মাঝ আকাশে, তখনই হানা দেয় এক ছিনতাইকারী। অস্ত্রের মুখে বিমানের নিয়ন্ত্রণ নেয় সে। যাত্রীরা যখন ভয়ে বিপর্যস্ত, ঠিক সেই মুহূর্তে দুই যাত্রী ও এক pilot কে ছুরির আঘাতে জখম করে বসে হাইজ্যাকার। এ সময় অবিশ্বাস্য সাহসিকতায় সঙ্গে থাকা বৈধ পিস্তল দিয়ে ছিনতাইকারীকে গুলি করেন আহত এক যাত্রী। প্রাণ যায় ছিনতাইকারীর। ছিনতাইয়ের সময় প্রায় দুই ঘণ্টা ধরে আকাশে এলোমেলোভাবে ঘুরতে থাকে বিমানটি। একটি পুলিশ হেলিকপ্টারও পিছু নেয় এর। অবশেষে উপকূলীয় শহর লেডিভিলের একটি বিমানবন্দরে অবতরণ করে উড়োযানটি। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
And uh, shortly after off of the plane was hijacked by a passenger on board who has been identified as one Akinyela um, Taylor, who is a
দুঃখজনকভাবে ছিনতাইকারীকে গুলি করা সেই যাত্রীর অবস্থা গুরুতর, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তার জন্য প্রার্থনা করছি, তিনি সত্যি আমাদের নায়ক।
ছিনতাইকারীকে ঘিরে বেশ কিছু তথ্য জানিয়েছে Belize পুলিশ। তাদের দাবি, মার্কিন নাগরিক আকিনিয়েলা টেইলর ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক সামরিক সদস্য। বিমান হাইজ্যাকের পর তিনি অসংলগ্ন ও বিভ্রান্তিকর আচরণ করছিলেন। কখনো অবতরণ চাইছিলেন, কখনো আবার যুক্তরাষ্ট্রে যাওয়ার বায়না করেন। তবে তার আসল উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়, চলছে তদন্ত। রেজওয়ানা সাইমা, Jamuna news.